আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন, যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন। তো আমি হচ্ছে ফাউমি মুরগি যেগুলো লালন পালন করি ওইগুলো হয়তো আপনাদের ভিডিওতে দেখাইছিলাম যে আমি হচ্ছে 120 পিস হচ্ছে ফাউমি মুরগির বাচ্চা এনে ব্রুডিং করতেছিলাম। তো ওই মুরগিগুলো বয়স বেশ মাশাআল্লাহ 1 মাসের প্লাস হয়ে গেছে। তো আমি হচ্ছে ভাবতেছিলাম যে মুরগি তো আসলে মূলত 3 প্রকারের লালন পালন করা যায়, বা মুরগি বলি হাঁস বলি যেটাই বলি 3 প্রকারের লালন পালন করা যায়। তো সেইগুলো হচ্ছে যে আপনার একেবারে আবদ্ধ পদ্ধতি একটা, আর একটা হচ্ছে অর্ধ আবদ্ধ পদ্ধতি যেটাতে হচ্ছে আপনার দিনের বেলাতে ছেড়ে দেওয়া থাকবে আবার রাতের বেলা খাঁচাতে উঠবে। আর একটা হচ্ছে আপনার একবার মুক্তচারণ পদ্ধতি যেটাতে হচ্ছে সারাদিন ছাড়িয়ে দেওয়া থাকবে, বাইরে হচ্ছে ঘুরে ফিরে খাওয়া দাওয়া করবে সেই এক। তো আমি হচ্ছে ভাবতেছিলাম যে যেহেতু ফাউমি মুরগিগুলো লালন পালন করবো তো এদের থেকে কিভাবে খাবার খরচটা কমানো যায়, তো এই জন্য ভাবতেছিলাম যে অর্ধ আবদ্ধ পদ্ধতি যেটা সেটাতে হচ্ছে লালন পালন করবো। তো সেই জন্য হচ্ছে আমি একটা খাঁচা নিয়ে নিচ্ছি। তো আজকে খাঁচা নেওয়ার জন্য কাকার এখানে চলে আসছি। ওনাকে আমি আগেই বলে দিয়েছিলাম যে আমার একটা খাঁচা লাগবে, যে মাপে লাগবে বা যে ডিজাইনে বানাবো আমি খাঁচাটা, ওনাকে আগে আমি বলে দিয়ে গিয়েছিলাম 2 দিন আগে। তো উনি হচ্ছে খাঁচাটা রেডি করে আমাকে ফোন দিয়েছিল। তো আমি আজকে আসছি খাঁচাটা নেওয়ার জন্য। তো আনার পর আমি প্রথমে খাঁচাটা দেখে নিচ্ছিলাম যে আসলে আমি যেভাবে বলছি উনি আমাকে সেভাবে আসলে খাঁচাটা বানায় দিচ্ছে কিনা। তো দেখলাম যে না মাশাআল্লাহ যেভাবে আমি ওনাকে বলছিলাম সেভাবেই হচ্ছে উনি খাঁচাটা সম্পূর্ণভাবে রেডি করছে। তারপর হচ্ছে আমাকে ফোন দিচ্ছে। আমি খাঁচাটা 2500 টাকা দিয়ে নিচ্ছি। আসলে লস হচ্ছে নাকি লাভ হচ্ছে এটা আপনারা অবশ্যই ভিডিও কমেন্টে জানাবেন, কারণ সব জায়গায় তো দাম সমান না, দেখা যাচ্ছে কোনো কোনো জায়গাতে কম হতে পারে, আবার দেখা যাচ্ছে কোনো কোনো জায়গাতে দামটা বেশিও হতে পারে। তো এই জন্য বলতেছি যে দাম আমার 2500 টাকা দিয়ে নিচ্ছি, এটা লস হচ্ছে কিনা লাভ হচ্ছে সেটা একটু কমেন্টে অবশ্যই জানাবেন। তো খাঁচাটা আমরা ভ্যানে উঠাই নেওয়ার পরে আমি হচ্ছে সুন্দর মতো করে আর কি যে আঙ্কেলের ওইখান থেকে আর কি খাঁচাটা আমরা নিচ্ছি, উনি হচ্ছে সুন্দর মতো করে আর কি ভ্যানে বেঁধে দিচ্ছিল। তো আমি আসলে যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম যে যেভাবে লালন পালন করবো বা আমি যে সিস্টেমটার কথা বলতেছি সেটা হচ্ছে যে আমি হচ্ছে নেট দিয়ে আমি হচ্ছে চারিদিকে প্রায় 10 হাত লম্বা আর হচ্ছে 7 হাতের মতো চওড়া এরকম কিছু জায়গা আমি হচ্ছে ঘিরে নিছি নেট দিয়ে। 5 হাত বা 4 হাত উঁচু যে নেটটা পাওয়া যায় ওটা দিয়ে ঘিরে নিছি। আমি হচ্ছে মুরগিগুলো রাত্রেবেলা এই খাঁচা যেটা এটাতে উঠায় রাখবো, আর হচ্ছে সকালবেলা বা দিনের বেলা এখানে ছেড়ে দিব, ওখানে খাওয়া দাওয়া করবে। আবার হচ্ছে আমি সকালে হচ্ছে মুরগিগুলো ওখানে উঠাই দিব। তো এই পদ্ধতিতে হচ্ছে লালন পালন করবো যাতে হচ্ছে আমার মুরগিগুলো সামনে যেহেতু শীত, দিনের বেলা একটু রোদও পাই, তাছাড়া দেখা যাচ্ছে যে আমার খাবার খরচটা যাতে কম হয়। তো দেখেন এই যে মুরগিগুলো বেশ বড় হয়ে গেছে। তো আমি হচ্ছে খাঁচা আনা আগেই হচ্ছে আমি এখানে মুরগিগুলো সকাল সকাল ছেড়ে রাখছিলাম আমার ওই ব্রুডিং যেখানে করছিলাম ওইখান থেকে। তো খাঁচা আনার পর খাঁচা সেট করছি, ওর ভিতরে অলরেডি দু একটা মুরগি উঠে গেছে। হ্যাঁ, তো আমি এইভাবে হচ্ছে লালন পালন করতেছি যাতে হচ্ছে এখানে মনে করেন যে মুরগিগুলো বেশি সুস্থ থাকে, কারণ একেবারে আবদ্ধ পদ্ধতিতে করলে শীতকালে দেখা যাচ্ছে মুরগির ঠান্ডা লাগে যায়, অনেক ধরনের প্রবলেমটা বেশি হয়। তো যাতে ওই প্রবলেমগুলো না হয় এই জন্য হচ্ছে আমি অর্ধ আবদ্ধ পদ্ধতি যেটা এটা হচ্ছে আমি বেছে নিয়ে। তো আপনারা চাইলে আপনাদের মুরগি যে কোনোভাবে লালন পালন করতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নানা রকম কৃষি ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।